মানে ফজরের 2 রাকাত ফরজ নামাজ আছে। 4, আবার জোহরের 4 রাকাত ফরজ নামাজ আছে, আবার 4, আসরের 4 রাকাত ফরজ নামাজ আছে, 2443, মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ আছে, 3 4, ইশার 4 রাকাত ফরজ নামাজ আছে, 24434। এই নাম্বারে ডায়াল করো, এই নাম্বারে যোগাযোগ রাখো, কপালটা মাবুদরে সিজদা দাও। আল্লাহ বলে, বান্দা, দৈনিক তোর সাথে আমি আল্লাহর সাথে মেরাজ নামাজের মাধ্যম দিয়া হইয়া যাইবে। তার কি লাগে? কিন্তু আজকে নামাজ পড়ে না, বিছনার থেকে উঠে না। ও মা, আপনাদের আমি একটা কথা বলে যাচ্ছি রে বাবা, ও আমার আম্মা জানেরা ভালো করে শুনে নেন। ফজরের টাইমটার মধ্যে যদি আমার মা ইচ্ছা করে, আমার মা যদি বলে আমার স্বামীকে আমি নামাজি বানাইবই বানাইবই, তাহলে প্রত্যেকটা স্ত্রী পারে আপন স্বামীরে ওলি বানাইতে পারে। যদি আমার মা ইচ্ছা করে যে আমার স্বামীরে নামাজি বানাইবই, পারবে। ফজরের টাইমে যদি কোনো আম্মা জানে পায়ের আঙ্গুলও ধরে, আঙ্গুল কয় না, পায়ের আঙ্গুলও ধরে যদি টান দেয় স্বামীরে, এভাবে টান দেয় মানে সজাগ করাইবার, আল্লাহ কো 80 রাকাত নফল নামাজ পড়ার উত্তম সব ওই নারীর আমলনামার মধ্যে হয়ে গেছে। মানে ফজরের নামাজটা আবার ধরে যদি টান দেয়, মা বোনেও আবার কমপ্লেন করে, হুজুর আপনি তো কোন আঙ্গুল ধরে টান দিতাম, লেফের কোনা ধরে টান দিছিলাম, মাথা এমন করে বড় বড় চোখ করে চায়। কথা কোন আছে না নাই? এই কথা কোন এরকম পাড়া আছে না নাই? হ্যাঁ, এমন ভাবে চায় তো স্যার স্ত্রীর দিকে তাকায় আর একবার টান দিবি কুরবানি করে আলবা। কথা কোন আছে? ওইটা আবু জাহেলের চাচা তো ভাই। মা বোনে কমপ্লেন করে তো, মা বোনে কো হুজুর টান তো দিবার চাই, টান দেওয়ার আছে না এরম? কথা কোন আছে না না? বহুত মানুষ আছে, বহুত গেদা গেদি কান্দে দেখিয়া উঠতে গিয়ে স্ত্রীরে মারে। মুরগি কর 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 আন্ডা আন্ডা ফারার পর কি কি কর কর করে না, উঠতে গিয়ে স্ত্রীরে মারে, ঘুমিতে উঠতে গিয়ে মারে, আবার আন্ডাটা হ্যাঁ খেলা কিরম পাড়া। কোন আপনি কোন বিচারটা আপনার কাছে দিলাম। এখন একটা মা বোনে কয়টা কেরবো, তিনটা চারটা গেদা, আপনার জন্য আবার নাস্তা এইটা ওইটা, এরপরে আপনি আবার ওনারে দাবার দেন মারেন, কোন কিতাব পাইছেন? এই জন্যই অশান্তি। আপনার স্ত্রীর যদি আপনি চাকরানি পাবেন, আপনার স্ত্রীর যদি আপনি দাসী পাবেন, আপনার স্ত্রীর যদি আপনি বান্দি পাবেন, তাহলে জীবনে সুখ হবে না। মনে রাখবেন, আপনার স্ত্রীর আপনি বাবা লাগবো, এটা আমার জীবন সাথী, এটা আমার জান্নাতের সাথী।
দোষ খালি মা বোনের, দোষ আপনার না। বাজারে 10টা করে গোল্লা খান ডেইলি, দুইটা তিনটা করে গোল্লা খান সপ্তাহের মধ্যে ডেইলি গোল্লা। কয়টা আনেন স্ত্রীর লেগা? কথা কয় না, কয়টা আনেন? ওই যে বিয়ার দিন যে দুধ ভাত খাইছিলেন এক লগে, এর উপরে আরো খানা দানা হইছে? কথা কোন হইছে? তাই না নবীর উম্মত? আপনি কি জানেন না স্ত্রীর সাথে সবসময় মাঝে মাঝে খানা খাওয়া সুন্নত? কয়দিন খাইছেন? কয়দিন খাইছেন? হ্যাঁ, কয়দিন খাইছেন? বিশ্বাস করুন, আপনি ডেইলি পারেন যদি মাসে সপ্তাহে একদিন স্ত্রীর লগে একসাথে বইয়া খানা খাইবেন। কোথার থেকে আপনি আসছেন? কথা অসুবিধা হইতেছে কি? আপনি কোথার থেকে আসছেন? আপনি আগে সালাম দিবেন। আপনি কে? কত বড় বেড়া? আপনি কি হইছেন বিশ্বনবীর থেকে? বিশ্বনবীর উম্মত, আল্লাহর পরে যার দাম, আল্লাহর পরে যার সম্মান, যে নবীর উসিলা করে দুনিয়ার মধ্যে আসতে পারলাম, ওই নবী শুনেন, হযরতে মা খাদিজাতুল কুবরা বলছেন, 1 বছর, 2 বছর, 3 বছর, 4টা বছর পর্যন্ত আমি চেষ্টা করছি আমার নবীকে আমি আগে সালাম দেব, পারি নাই, নবীজি আমাকে আগে সালাম দেয়া দিছে। তা আপনি কত বড় বেড়া, স্ত্রীর সালাম দেন না? আপনি সালাম দেওয়া লাগে স্ত্রীর দেন, হ্যান্ডশেক করেন, স্ত্রীর লগে হ্যান্ডশেক করেন, স্ত্রীর লগে মহব্বত করেন, সবটা বস্তু ইবাদতের মধ্যে পড়ে যাবে আপনার। সুবহানাল্লাহ বলেন। স্ত্রীর আপনি বাইকের পাশে উড়ায় লইয়া যান, ইবাদত পড়বে। আপনি স্ত্রীর লইয়া বাবা হানিমুন করেন, ইবাদতের মধ্যে পড়বে। নিজের স্ত্রী, হালাল স্ত্রীর লইয়া ঘুরেন, খায় না, একসাথে খায় না, সব জায়গায় ফুর্তি করে। নিজের স্ত্রীর কাছে আসার পর তার মুখটা, কথা কন না কে? সব জায়গায় হাসি খুশি, সব জায়গায় হাসি খুশি। নিজের স্ত্রীর বুগল আসার পর দায় হ্যাঁ 40 হয়ে থাকে, মানে 111 থাকে। হ্যাঁ, হাদিসের মধ্যে আছে, আপনি যদি মারতে চান কিংবা কারণবশত, তাহলে নরম বালিশ আছে না? ও মা, কথা কয় না, নরম তোলা তোলা বালিশ দেয়, ওই তোলা তোলা বালিশ দেখ দুটি। আর আমার মা বোনও যে গাউরার গাউরা, গাউরা বুঝেন তো, বালিশ দা ফিট না দিলে এবার ফিট পাইতে দেখবো মারো, কথা কয় না। আর নাহলে লাঠি দা মারতে গেলে মেসোয়াক, মেসোয়াকের মতন যায় এতটুকু মেসোয়াক দা বাড়ি দিলে কি হয়, কিন্তু জায়েজ মাসলা এটাই, আপনি মারতে পারবেন না, আর মারা লাগবেই না। আপনি যখন মোহাব্বত করবেন, আপনি যে কোথার থেকে যখন আইছেন, আপনি তারে যদি খালি কন আয়ো নেও দেও, প্রথম দিন বিয়া করার পরে তো নেও দেও, কিছুদিন পরে হেন তুই, কথা কন না কেয়া, প্রথম ডাকছেন না আয়ো বানেসা, আয়ো বানেসা গো, কয়েকদিন পরে বানেসা রে নে, দুইটা শব্দ বুঝেন যে বানেসা নেও, কয়দিন পরে বানেসা নে, শেষ। মহাব্বত কমছে না বাড়ছে?
আর আপনারা যে প্রথম দিন ডাকছিন, আব্দুর রহমান আয়েন, মানে ধরেন স্বামী আহেন, আর ওহন বোধহয় কয় যে স্বামী বাজারতে বাজার করে লইয়া, তুই তুই করে কয়, তাহলে আপনি ছাড়ছেন মহব্বত, এই জন্যই সোনার সংসারটা নষ্ট হইতেছে। কালকের থেকে বাবা অনুরোধ করি, দুপুরও এক থালায় বইয়া ভাত খাবেন। থালি কেন থালি? এক থালির মধ্যে বইয়া ভাত খাইবেন। খাইবেন কিনা? কথা কয় না, খাইবেন তো ইনশাল্লাহ? খাইবেন। কালকে খাইলে অল্প অসুবিধা হইতেও পারে, কারণ প্রথম দিন তো 40 বছর ধরে ভাত খান না। কালকে যখন স্ত্রীর লগে থালাত বইয়া ভাত খাইবেন, মাশাল্লাহ, ছোট গেদা বড় গেদারে ডাকিয়া কইবো, "বড় ভাই, ঘরের দিকে তাকায়া দেখো, আম্মা আব্বা নতুবা প্রেম পিরিতি আরম্ভ হইছে।" কো জায়েজ আছে, জায়েজ আছে নাকি?